স্বাগতম স্পোর্টস আপডেটে। আজকের প্রধান শিরোনাম, ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পের ইনজুরি আতঙ্ক। মৌসুমের শুরু থেকে দুর্দান্ত ফর্মে থাকা এমবাপ্পে হঠাৎ চোটে পড়ায় দুশ্চিন্তায় রিয়াল মাদ্রিদ এবং ফ্রান্স জাতীয় দল। লা লিগার শনিবারের ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের জোড়া গোলের পর একাশিতম মিনিটে এমবাপ্পে করেন দলের তৃতীয় গোল। ব্রাহিম দিয়াজের অ্যাসিস্ট থেকে পাওয়া ডান পায়ের শট গোল করে টানা নয় ম্যাচে গোল করার কীর্তি গড়েন তিনি। মৌসুমে এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে দশ ম্যাচে করেছেন চোদ্দ গোল। তবে গোল করার আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। মাত্র দুই মিনিট পর অ্যাঙ্কেলের চোটে মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। তার জায়গায় নামেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রদ্রিগো। রিয়াল সমর্থকদের জন্য এই দৃশ্য হয়ে ওঠে উদ্বেগের কারণ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রিয়াল কোচ জাবি আলোনসো বলেন, এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এমবাপ্পে কিছুটা অস্বস্তি বোধ করছেন। জাতীয় দলের চিকিৎসকরা বিস্তারিত পরীক্ষা করবেন। আমরা আশা করছি গুরুতর কিছু নয়। এদিকে সামনে রয়েছে আন্তর্জাতিক বিরতি। ফ্রান্স খেলবে বিশ্বকাপ বাছাই পর্বের দুই গুরুত্বপূর্ণ ম্যাচ, আজারবাইজানের বিপক্ষে শুক্রবার এবং আইসল্যান্ডের বিপক্ষে আগামী সোমবার। গ্রুপ ডিতে প্রথম দুই ম্যাচ জিতে শীর্ষে রয়েছে ফ্রান্স। তবে এমবাপ্পে যদি মাঠের বাইরে থাকেন, তবে দলের আক্রমণ ভাগে বড় ধাক্কা লাগবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ফুটবল বিশেষজ্ঞরা বলছেন, এমবাপ্পে বর্তমানে বিশ্বের সবচেয়ে ফর্মে থাকা ফরোয়ার্ডের একজন। তার ধারাবাহিকতা রিয়াল এবং ফ্রান্সের সাফল্যর মূল চাবিকাঠি। তাই তার ইনজুরি দুই দলের জন্যই অশনি সংকেত। মৌসুমের শুরুতে psg ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেন এমবাপ্পে। এরপর থেকে পারফরমেন্স ভক্তদের মনে নতুন আশার আলো জাগিয়েছে। কিন্তু এমন সময় ইনজুরির খবর ছড়িয়ে পড়ায় ক্লাব এবং জাতীয় দল দুই জায়গাতেই শঙ্কা তৈরি হয়েছে। এখন চোখ থাকবে চিকিৎসকদের রিপোর্টে। এমবাপ্পের ইনজুরি কতটা গুরুতর এবং তিনি কতদিনের জন্য মাঠের বাইরে থাকবেন, সেটি নির্ধারণ করবে রিয়াল মাদ্রিদ এবং ফ্রান্সের ভবিষ্যৎ পরিকল্পনা। সমর্থকরা অবশ্য একটাই প্রার্থনা করছেন, এমবাপ্পে যেন দ্রুত সুস্থ হয়ে মাঠে ফেরেন।